নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো আমের ফিরনি। আমের ফিরনির জন্য আমি দুখানা আমকে খোলা ছাড়িয়ে পিস পিস করে কেটে রেখে দিয়েছিলাম। এবার মিক্সির জারের মধ্যে দিয়ে আমি পেস্ট করে নেব। এবার আমি আমটাকে পেস্ট করে রেখে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে হাফ লিটার দুধ দিয়েছি, তার মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ফুটিয়ে নেব দুধটাকে। এবার আমি বাসমতি চাল ভিজিয়েছিলাম, এবার ওটাকে আমি পেস্ট করে নেব। মিক্সিতে দিয়ে দিলাম, দিয়ে এবার পেস্ট করে নিচ্ছি। এবার খুব মিহি করব না, একটু দানা দানা থাকবে। এবার এরকম দানা দানা রেখেছি। এবার দুধটা ফুটে গেছিলো, এবার দুধটার মধ্যে আমি চালটাকে দিয়ে ফুটিয়ে এবার সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে আমি চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ঘন করে নেব। এবার আমটাকে পেস্ট করে রেখেছিলাম, ওই আম পেস্টটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিন্তু গ্যাসটা কমানো থাকবে আমটা দেওয়ার সময়, নাহলে দুধটা কেটে যাবে। এবার কমিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মেশানোর পর আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার ভালো করে ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে এক চামচ ছোটো এলাচ গুঁড়ো দিলাম, দিয়ে ওটাকেও মিশিয়ে নিয়েছি। এবার নাবিয়ে নিয়েছি। নাবিয়ে আমি কাঁচের বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ঢেলে ওপর দিয়ে কাজু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে ফ্রিজে আমি 4 ঘন্টার মতন রেখেছিলাম। রেখে এবার আমি বার করে নিয়েছি। 4 ঘন্টা পর আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।